গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে আসছি একটা নতুন রান্না। তো এই দেখো, সকালবেলা উঠেই মাম বসে পড়ছে চিংড়ি মাছ ছাড়াতে। প্রচুর চিংড়ি মাছ এখানে, প্রায় এক দেড় কেজি চিংড়ি মাছ। আর মেশো এখানে দেখো পেছনে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তো মেশোকেও একটা কাজ দেবো। মেশো বলছিল যে দাও আমিও একটু ছাড়িয়ে দিই, তো মাম না করছে, তো মাম একা একাই চিংড়ি মাছ বাছতে লেগেছে। মাম ওইদিকে কাটছে চিংড়ি মাছ, আমি বসেছিলাম, তারপরে আমাকে উঠিয়ে দিয়েছে। আর মেশো এদিকে নারকেল কোড়াতে বসছে।
নারকেল আমিও বাড়িতে করাই না, পারি না।
আমি তো নারকেল কোড়াতে পারি না।
আমি তো করানি।
তো যাও পারি, যে হাতে ব্যথার জন্য।
আমি কি করি বলতো, ওই ছুরি দিয়ে ছোট ছোট পিস করি, করে মিক্সিতে একটা ঘূর্ণি দিয়ে দিই যদি কোড়ানির মতো দরকার হয়।
তারপরে ও
কলা পাতা বের করবো, কলা পাতা আছে ফ্রিজে।
ওরে মিস্ত্রি নারকেল বাটে
থাকে, হ্যাঁ
হ্যাঁ,
কি
বের কর, থাকলে বের কর, দেখ কিরকম আছে,
বের করো।
আর না থাকলে তো এমনি কড়াইতে দিতে হবে।
এখন এই মিক্সিতে নারকেলটা পেস্ট করে নেব।
তুলে দিয়ে।
একটু জল দেব। তো এই যে নারকেলটা পেস্ট করে নিয়েছি। মাম, এর পরেরটায় কি দেবো? লবণ দেবো?
হ্যাঁ, লবণ দিবি পরিমাণ মতো, ওই যে নারকেলের মাপ তো দেখলি। হ্যাঁ হ্যাঁ, চিংড়িতে লবণ দিয়েছিস?
আর ওইটায় কিন্তু লবণ দেইনি। না, কোথায় দেইনি?
চিংড়িতে লবণ মাখাসনি?
না,
আচ্ছা, তো পরিমাণ মতো লবণ দে, আর একটু কম দে।
এই লবণ দেবো,
হ্যাঁ দে দে, লঙ্কা দে।
দেখে মাখা দেবো। দিয়েছি লবণ, দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর এবার দিয়ে দেবো নারকেল। এবার দিয়ে দেবো অল্প জল। আমি আগে এক রাউন্ড নারকেল পেস্ট করেছি, এখন আবার করলাম। এই যে এটা সাদা, আগের বার কিছু দেইনি, লবণ কাঁচা লঙ্কা কিচ্ছু দেইনি। আর এবার আমি কাঁচা লঙ্কা লবণ সব কিছু দিয়ে এটা পেস্ট করেছি। আর এইটা রেসিপিটা কিন্তু তুমি যত ভালো নারকেলটা পেস্ট করবে তত ভালো হবে খেতে এটা।
আর এই যে চিংড়ি মাছ, তো এই চিংড়ি আমি এবার খানিকটা পেস্ট করে নেব আর খানিকটা গোটা গোটা রাখবো। তো এই যে অর্ধেক দেবো আমি পেস্ট করব আর অর্ধেকটা গোটা রাখবো। দিয়ে দেবো অল্প লবণ। আর এই যে চিংড়ি মাছটাও পেস্ট হয়ে গেছে, এই দেখো কত স্মুথ একটা পেস্ট হয়েছে। তো এটাকে ওর সঙ্গে মিশিয়ে দেবো। তো এখন এটাকে মিক্সড করব। তা চলো, আজকে রান্নার জোগাড়ে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি, কিন্তু জোগাড় আর মেন কাজটা কিন্তু করেছে মাম। এই যে চিংড়ি মাছটাকে আমি পেস্ট করেছি, এইখানে নারকেল পেস্ট করে দিয়েছি, এইটুকুই আমার কাজ। আর বাদ বাকিটা করবে মাম। আসো, দিয়ে দেবো চিনি,
হলুদ কি দিয়েছিস?
কিচ্ছু দেইনি আমি। এবার এই যে নারকেলের পেস্ট, আর আগেই কিন্তু আমি চিনি দিয়ে নিয়েছিলাম বাটিতে। আর এবার চিংড়ি মাছের পেস্টটা দেব।
ওই দিক করলে গোটা
আর এবার গোটা চিংড়িগুলো যেগুলো রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম।
তেল দেবো। হুম, লাগবে না,
হুম,
ব্যাস।
এবার দিয়ে দিলাম সর্ষের তেল। সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে এটাকে মিক্স করতে হবে।
পাতাটাকে একটু সেঁকে নিলে ভালো হয়, নাহলে পাতাটা নরম হবে আর কি, নাহলে পাতা ছিঁড়ে যাওয়ার একটা ভয় থাকে, ওই জন্যই পাতাটা একটু সেঁকে নিতে হয়। এবার পাতায় অল্প সর্ষে তেল মাখিয়ে নেব।
হুম।
এবার নারকেল আর চিংড়ির মিশ্রণটা ভালো করে পেতে দিতে হবে এখানে। ওদিকে আরো জায়গা আছে, হুম, ওইদিকে যা।
হবে।
হ্যাঁ, এবার
সামান্য একটু জল দিতে হবে, এটা দিয়ে
হুম এবার অল্প ওই যে বাটি ধোয়া জল দিতে হবে।
পেস্টটা দিয়ে দিলেই হবে।
আমাদের সমস্ত কিছু কমপ্লিট। এবার জাস্ট গ্যাসটা ধরানোর অপেক্ষায়। ধরিয়ে দেবো,
হুম, ধরিয়ে দে।
এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। কি হাই ফ্লেমেই থাকবে?
না,
কমিয়ে দেবো?
কমায় দিবি।
আর একটু গরম হলে তাওয়াটা তখন আমি একদম সিম করে দেবো গ্যাসটা। এটা আস্তে আস্তে সমস্তটা চিংড়ি দিয়ে নারকেল দিয়ে পুরো একদম পিঠার মতো হয়ে যাবে এটা। আর অসাধারণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যদি ভিডিওতে গন্ধ দেখানো যেত তাহলে বুঝতে পারতে কতটা সুন্দর একটা স্মেল বেরিয়েছে। দেখো কেমন ফুলে উঠেছে জিনিসটা, তো দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে রাখবো কিছুক্ষণ, তারপরে আবার এটাকে উল্টাতে হবে। তো এখন খানিকক্ষণ রেস্টে রাখবো।
Zero nine. কি বলতো? They're saying what is the sum of all interior angles of a regular base? তাহলে ইন্টেরিয়র অ্যাঙ্গেল ফর্মুলাটা লিখতে হবে তাহলে চার নাম্বারটা বলি। ফার্স্টে আমাকে কি বলেছে কি পলিগনকে সাম নিতে হবে।
দেখো কত সুন্দর হয়েছে একদম। আর এইদিকে দেখো এই অবস্থা,
ও হয়ে গেছে, ওটাও নিভিয়ে দেবো একটু পরে।
এটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। আওয়াজ শুনতে পাচ্ছ? আর এদিকে যে কি সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমাদেরকে কি বলবো, তোমরা এটা বোঝার কথা নয়। এটা গন্ধটা না পেলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো একদিন ট্রাই করো, আমি আশা রাখি নিশ্চয়ই ভালো লাগবে। এই চিংড়ি মাছ, চিংড়ি মাছের পিঠা।
বাবা।
আমাদের রান্না কমপ্লিট। আর আশা করি তোমাদের রেসিপিটি ভালো লাগলো, একবার ট্রাই করে দেখো, নিরাশ হবে না। তো ব্লগটা আজকে এখানেই শেষ করব, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো।